আসসালামু আলাইকুম। এখন নতুন একটি নিউজ নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে পোলট্রি মুরগির বাজার কেমন যাচ্ছে সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে এই ছেলেটি, যে ছেলেটিকে দেখছেন, এই ছেলেটি মুরগির লালন পালন করে আর এই খাদ্য খাইয়ে মুরগি বড় করে। 3 মাস খাওয়ালে 4 থেকে 5.5 কেজি ওজন হয় এই মুরগির। আজকে এই ছেলেটির দ্বারা শুনবো পাইকারি আজকে পোলট্রি মুরগি কত করে গিয়েছে। এই ছেলেটি বলল আমাকে, পাইকারি আজকে পোলট্রি মুরগি যাচ্ছে 235 টাকা কেজি, আর যারা বিক্রি করছে এরা বিক্রি করছে 260 টাকা। আর বললাম যে কাটা পোলট্রি কি কীরকম দাম যাচ্ছে, তা বললো কাটা পোলট্রি 360 টাকা কেজি। এই হচ্ছে আজকে পোলট্রি মুরগির বাজার, এই দরে যাচ্ছে। তবে যারা এই পোলট্রি মুরগির ব্যবসা করছে, যা বড় ব্যবসায়িক ব্যবসা করছে, তারা কি সিন্ডিকেট করছে না সাধারণ ব্যবসায়িকরা সিন্ডিকেট করছে, এই বিষয়ে তদন্ত করে আগামীতে আপনাদেরকে আমি জানিয়ে দেব। আর সবাই আমার এই ভিডিওটা একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবচেয়ে বড় সংবাদ, আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আপনারা সবাই আমার ভিডিওটিকে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করে দেবেন। সামনে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। এই চ্যানেলটিকে আপনারা চিনে রাখুন।